শয়টানকে সাইজ করেছি এখন বিরক্ত না করে আমাকে আমার মতো যেতে দে এবার সে গাছের রিস থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো তার মুখটা আমার কাছে উন্মুক্ত হলো কোথায় যেন দেখেছি তাকে হ্যাঁ মনে পড়েছে রিশফার আকাশ সেই অদ্ভুত প্রাণীটার মতো একদম তার দেহ মানুষের মতো হলেও চেহারাটা ভয়ঙ্কর পশুর মতো এবার একটু ঘাবড়ে গেলাম আমি কিছু বলার আগে সে বলল দেখ তো আমার মতো কাউকে সাইজ করেছিস কি না এর আগে মুখে ভয়ঙ্কর একটা হাসি আমি বললাম আমাকে মারতে চাইলে এখনই মেরে ফেল পরে আর এমন সুযোগ নাও পেতে পারিস এবার সে একদম আমার সামনে এসে দাঁড়িয়ে জামার ভেতর থেকে তার লোমহর্ষ একটা বের করে আমার কাঁধে রাখলো আমার মনে হলো যেন একটা বড় পাহাড় আমার কাঁধে এসে পড়লো সে বললো তোর সাহস দেখে আমি অবাক হয়েছি তুই প্রথম যাকে আমি ভয় দেখাতে ব্যর্থ আর এই জন্যই তুই এখনো বেঁচে আছিস তোকে একটা সুযোগ দিলাম আমি এর পর থেকে রিসফাকে পরন্ত দূরের কথা এই গ্রামের আশেপাশেও যেন তোকে না দেখি এখন সোজা চলে যা পেছনে তাকাবি না এখান থেকে রিশফাদের বিল্ডিংটা স্পষ্ট দেখা যায় বিল্ডিং এর দিকে একবার তাকিয়ে দেখলাম রিশফা ছাদে দাঁড়িয়ে আছে এবং এদিকেই তাকিয়ে আছে চাঁদের আলোয় এত দূর থেকেও রিশফার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে বুঝলাম কিছুতে একটা গড়্ব আছে আমি আর কথা না বাড়িয়ে সোজা হাঁটা শুরু করলাম আর পড়াতে আসবো না জানি না সেটা নিয়ে পরে ভাবা যাবে এখন বেশি সাহস দেখাতে গেলে হয়তো আর বেঁচে ফেরা হবে না খুব দ্রুত পা চালালাম আপাতত এই জায়গাটা ত্যাগ করতে হবে হঠাৎ পেছন থেকে শীজ বাজানোর শব্দ বেশি আসলো আমি পেছনে না তাকিয়ে আরো জোরে হাঁটা দিলাম শীষ বাজানোর শব্দটা যেন আমার সাথে সাথে আসছে এই বুঝি আমাকে খফ করে ধরে ফেলবে পিছন থেকে কে সহ্য করতে না পেরে দ্রুত পেছনে তাকালাম আরে ভাই তুই তো চলে যেতে বললি তাহলে আবার এই সব করতেছস কেন দেখলাম একটু দূরে একজন দাঁড়িয়ে আছে আর আমাকে হাতের ইশারায় ডাকছে কাছে গিয়ে খেয়াল করলাম এটা সেই লোকটা যার কাছে আমি ঠিকানা জিজ্ঞেস করেছিলাম এখনও সেই অদ্ভুত ভঙ্গিতে আমার দিকে তাকিয়ে আছে আমি একটু ধমকেশ্বরে বললাম ওই মিয়া এভাবে আমাকে ভয় দেখানোর মানে কি আর এভাবে কেন তাকিয়ে আছেন তখনও খেয়াল করেছিলাম আপনার তাকিয়ে থাকা সমস্যা কি লোকটা কেমন একটা বৃদ্ধ কণ্ঠে বলল আমি অবাক হচ্ছি তুমি ওই বাসা থেকে জীবিত ফিরে এসেছো এর আগে কেউ জীবিত ফেরেনি মানে কি বলছেন ওই বাসাটা যে একটু অদ্ভুত সেটা আমি বুঝে গিয়েছি কিন্তু জীবিত ফেরা না ফেরা এগুলো কি ধরনের কথা লোকটা উল্টো ঘুরে যেতে লাগলো যেতে যেতে বলল রিসফা কোনো সাধারণ মেয়ে না আজকে বেঁচে গেছো পরের বার বাঁচতে নাও পারো আর কখনো এদিকে আসবে না আমি তার চলে যাওয়ার দিকে তাকিয়ে ভাবতে লাগলাম কে এই রিস্ফা কি হচ্ছে এখানে আবির এই ঠিকানা পেল কোথায় সব জানতে হবে আমাকে সেই দিনের মতো বাসায় চলে আসলাম সকাল দশটার দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবিরকে কল দিলাম কিন্তু বারবার ওর ফোন সুইচ অফ বলছে তাই চিন্তা করলাম আজকে কলেজে যাব না আবিরের বাসায় চলে গেলাম সোজা গিয়ে জানতে পারলাম আবির নাকি আজ তিন দিন হল বাসায় ফেরেনি ফোনেও পাওয়া যাচ্ছে না ওকে আবিরের পরিবারটা একটু এলোমেলো ওর মা বাবার মাঝে সম্পর্ক ভালো না সবসময় ঝগড়া লেগেই থাকে তাই আবির যে দুই দিন ধরে ঘরে ফেরেনি সেটা নিয়ে তাদের তেমন মাথা ব্যথা নেই কিন্তু আমার যে আবিরকে লাগবেই রিসফা সম্পর্কে জানতে হলে আবিরের কাছ থেকে আগে জানতে হবে ওই ঠিকানা সে পেল কোথায় সব ফ্রেন্ডের বাসায় খবর নিলাম কিন্তু কেউ আবিরের কোনো খোঁজ জানে না তবে এক ফ্রেন্ড বলল তিন দিন আগে আবিরের সাথে তার কথা হয়েছিল কথায় কথায় আবির জানায় অনেক বড় লোকের একটা মেয়ে টিউশন পেয়েছে সে মাসে পনেরো হাজার টাকা বেতন তাই বাবার কাছ থেকে ভিক্ষা চাওয়া লাগবে না তার হাত খরচের জন্য আমি অনেকটা শক্ত হয়ে গেলাম এটা শুনে তার মানে আবির আমার আগে রিশফার টিউশনিটা পেয়েছিল তাহলে সে আমাকে দিয়ে দিল কেন সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে আবিরকে না পেলে এসব প্রশ্নের উত্তর পাবো না সেই দিন বাসায় ফেরতে একটু রাত হয়ে গেল আমাদের বাসায় যেতে হলে একটা বাসের ঝাড় পেরিয়ে যেতে হয় যখনই আমি বাঁশের ঝাড়টা অতিক্রম করছিলাম তখনই পকেটে থাকা ফোনটা বেজে উঠল ফোন বের করে দেখলাম আবির কল দিয়েছে তাড়াতাড়ি করে কলটা রিসিভ করে বললাম শালা কই তুই আজকে সারাদিন তোরে খুঁজতে খুঁজতে আমার স্যান্ডেলের তলা ক্ষয় করে ফেলেছি ওপাশ থেকে আবির বলল পেছনে তাকা একবার আমি সাথে সাথে পেছনে তাকিয়ে দেখলাম আবির বাঁশঝাড়ের কাছে মূর্তির মতো দাঁড়িয়ে আছে আমি দৌড়ে গেলাম আবির হাতের ইশারায় আমাকে ওর সামনে যেতে বাধা দিল আমি থেমে গিয়ে খেয়াল করলাম ওর মাথাটা দেখা যাচ্ছে না ঠিক যেমন গতকাল রাতে ওই প্রাণীটার মাথা দেখা যাচ্ছিল না আমি বললাম আবির তুই ঠিক আছ ওই এই তিন দিন আবির বলল তুই আমাকে দেখোস নাই গতকাল আমি তো তোকে আয়না থেকে দেখলাম আমি এখন থেকে ওই আয়নার ভিতরেই থাকবো রে বাইরের দুনিয়া আমার কাছে ভালো লাগে না আমি বললাম এই এইসব কি বলতেছ তুই পাগল হয়ে গেলি নাকি আর তোর মুখ দেখাচ্ছিস না কেন নতুন বউ নাকি তুই আবির হেসে দিয়ে বললো তুই সহ্য করতে পারবি না আমার এখন যেতে হবে তোকে যা বলার জন্য আসলাম সেটা হলো রিশফার ব্যাপারে বেশি কৌতূহল দেখাস না সেটা তোর জন্য ভালো হবে না এই বলে আবির চলে যাচ্ছে আমি চেষ্টা করলাম আবিরের পেছনে যাওয়ার কিন্তু পাটা যেন নড়ছেই না আবিরকে অনেকবার ডাকলাম কিন্তু সে শুনল না অন্ধকারে মিলিয়ে গেল এবার আমার পা স্বাভাবিক হলো আমি তাড়াতাড়ি করে ঘরে চলে আসলাম ভাবতে লাগলাম এটা কি সত্যিই আবির ছিল নাকি আবিরের রূপে অন্য কেউ ছিল কিছুই মাথায় ঢুকছে না এভাবে চিন্তায় চিন্তায় কেটে গেল আরও তিন দিন বুধবার চলে আসলো আজকে রিশফাকে পড়াতে যাওয়ার ডেট আমি কি করব সেটাই ভাবছি যাব নাকি যাব না আমি মন স্থির করতে পারছি না অবশেষে ঠিক করলাম আমি যাব আর যা হওয়ার আর হবে আমিও দেখে নিব কি হয় মনে সাহস সঞ্চয় করে চলে গেলাম তখন রাত দশটা বিল্ডিং এর সামনে গিয়ে বড় একটা ফুলের টপ ঠিক আমার সামনে এসে ধপাস করে পড়ল আমি পিছিয়ে গেলাম একটু অল্পের জন্য আমার মাথায় পড়েনি ওপরে তাকিয়ে দেখি রিসফা একটা কালো রাগুন্নিত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে তার খোলা চুলগুলো বাতাসে উঠছে আসসালামু আলাইকুম গাইস কেমন আছেন সবাই আশা সকলে খুবই ভালো আছেন তো এখানেই শেষ হয়ে যায় রিসফা গল্প পার্ট ওয়ান এবং পার্ট টু তো গল্পটি কেমন লাগলো সেটি অবশ্যই কম